বছরের মধ্যে 16 দিন মনে টিকা লাগবে আমার। আমি যদি কারোর কাছে আসছি, সে কিন্তু আর রাত্রে বাড়িতে থাকতো। এবং আমার নির্দেশ ছিল, আপনি জিজ্ঞেস করেন আপনার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাহেব আছে, ওনার ভোটে ওনাকে এবং আমার সাবেক এমপি সাহেব, ও সাহেব নিজে বলছিল কি আমার সম্পর্কে কি বলছিল, ওনাকে ইন্ডিয়ায় চলে যেতে। আমি চ্যালেঞ্জ করে কিন্তু, এবং এরকম এর পর্যন্ত আমাকে ধাক্কায় ধাক্কায় এই ধাক্কা খেতে খেতে আমি আজকে এখানে আসছি। তাহলে নির্যাতিত কিন্তু আমরা কেউ কম। সর্বোপরি দেখেন, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমরা যে সংগঠন করি, সেই সংগঠন বাংলাদেশের স্বৈরাচারের কবলে পড়ে যে প্রশাসনিক যে সন্ত্রাস ছিল, সেই সন্ত্রাসের কাছে আমরা কিন্তু টিকে থাকতে পারি। আমরা কিন্তু আন্দোলন করে তাকে নামাতে পারি। আন্দোলন করছে ছাত্র, আমার আপনার সন্তান ভাইয়েরা। আজকে তারা আন্দোলন করে আমাদেরকে মুক্ত করছে এই দেশ। আমরা কেউ মুক্তিযোদ্ধা দেখিনি। দেশ স্বাধীনের সময় আমাদের জন্ম হয়েছে কিনা তাহলে অনেকেরই হয়নি, এখানে যারা মুরব্বী আছে তারা দেখে। আমরা ইয়াং একটা মুক্তিযোদ্ধা দেখলাম। তাহলে মুক্তিযোদ্ধা যে আনন্দ উপভোগ আমরা কিভাবে করবো? মুক্তিযুদ্ধ হয়েছে কিন্তু আমরা স্বাধীন হইনি। আমাদের নেতা আসেনি, শহীদ জিয়াউর রহমানের উত্তরসূরি দেশনায়ক তারেক রহমান আমাদের কিন্তু দেশে আসতে পারবে না। উনি আসবে, দলকে সুসংগঠিত করবে, নির্বাচন হবে, আমাদেরকে সবার মধ্যে থাকতে হবে, সবাইকে যেতে হবে। কুকুর আমার পায়ে কামড় দিয়েছে বলে সেই কুকুরকে আমাকে এখনো কামড় দিতে হবে, ও আচ্ছা পালিয়ে গেছে। আর সব থেকে বড় কথা হলো, সংগঠন যারা করে, দল যারা করে, তারা মনে হয় যারা আঘাত খেয়েছে তারা মনে হয় কাউকে এখন আঘাত করে নাই। আমার
সৈনিক।
এই শহীদ জিয়ার আদর্শের সৈনিককে নষ্ট করার জন্য তৃতীয় পক্ষ লোক ঢুকে কিন্তু আপনাদের বিশৃঙ্খলা করছে। এই বিশৃঙ্খলা আর এই শ্রেণীর মানুষ থেকে আপনার দূরে থাকতে হবে, আপনার প্রোটেস্ট করতে হবে। কারণ আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। শহীদ জিয়া এটা আপনার শিক্ষা দেয়নি, তারেক রহমান এটা আপনার শিক্ষা দেয়নি, বেগম খালেদা জিয়া এটা আপনার শিক্ষা দেয়নি, রেজা আহমেদ বাচ্চু এটা আপনার শিক্ষা দেয়নি। আপনি যদি এটা করেন, বাংলাদেশ কোন পথে যাবে আমি আপনি আপনারা কেউ জানেন না। বাংলাদেশ কারা শাসন করছে আপনারা কেউ অনেকে বুঝেন, অনেকে বুঝেন না। মিডিয়ার থ্রু অনেকে জানতে পারেন। ইন্ডিয়ার র কি আছে, এটা কখন নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে, আপনারা এখন কি এত সেনাবাহিনী নেবেন, অন্তর্বর্তীকালীন সরকার দেবে, 3 মাস পরে দেবে, 3 বছর পরে দেবে। আপনি কি জানতে পারছেন? নিজেকে 16 বছর বাড়িতে শুতে পারেন না। আপনার তো এখন শুয়ে থাকেন, আপনার প্রতিশোধ নেওয়ার সময় আছে। প্রতিশোধ কেন? এই ইউনিয়নের একটি লোকের প্রতিশোধ বাদ থাকবে না।
আমি এই কারণে পা দিতে পারিনি, কারা আমাকে দেয়নি এটা আমি জানি তো। তাহলে আমারও তো জ্বালা আছে, আপনার বেশি আছে, আমার কম আছে। আমার নামে 21টা মামলার আমি হাজির আছি। আমি 4 তারিখে রাত্রে বাড়িতে ছিলাম। ওই রুস্তম সাহেব বাড়ি থাকতে পারে নাই, ওয়াহিদ সাহেব বাড়ি থাকতে পারে না, অসুস্থ মানুষ। বাইবেল ছুটিতে আসার পরে আমি বাইবেলকে আমি খেলতে, আমি নিজে খেলতে দিচ্ছি। আমাকে হয়তো অনেকে চিনেন না, যারা আমার সাথে পলিটিক্স করছে, যারা আমার সাথে ছাত্রদল করছে, যারা আমাকে চিনেন, যারা আমাকে করেন, আমার দুনিয়াদারি সংসার বলে আমার কোনো বিষয়। আপনারা আমার খোঁজ নিয়ে দেখবেন। আমি 16টা বছর ফেরত, সবাই অনেকে অনেক কথা বলছে, কিন্তু ভাই দেখেন সবাইকে ধৈর্য দিন। তাকে সংগঠন করতে হলে সংগঠন নেতার নেতৃত্ব মানতে হবে। সেই নেতা আপনার কি বলেছে? নেতা আপনার কাউকে মারতে বলেছে, কাউকে ধরতে বলেছে? আমি আজকে এই তেকালা গ্রাম থেকে শুনতে পারলাম, আমি আজকে এই তেকালা গ্রাম থেকে শুনতে পেলাম অমক অমককে মারতে বলেছে। আমি একটা নাম শুনি, আমি 16 বছরের সে নামটা দেখি নাই যে আমার সাথে এই মিছিল করেছে। যদি আমার সাথে সেই ছেলে মিছিল না করতে পারে, সেই ছেলে শহীদের আদর্শ সৈনিক, আমি এই ইউনিয়নে কাউকে বিশ্বাস করতে পারবো না।
ঠিক ঠিক।
হয় রুস্তম সাহেবের সাথে করতে হবে, তাহলে সদর সাহেবের সাথে করতে হবে, তাহলে রাজ্জাক সাহেবের সাথে করতে হবে, তাহলে ইয়াকুব সাহেবের সাথে করেছে, তাহলে আমার সাথে করেছে। কোন বয়সে সে? আমি তা দেখতে চাই তো।
হ্যালো,
সে হলো কীট, সে আপনাদেরকে নষ্ট করছে। টাকা লাগিয়েছে আপনার, আপনি ঘরে শুতে পারেননি, আপনার ঘর ভেঙে গেছে, আপনি কাউকে এখনো ভাবেননি। যদি একটা লোক আমাকে বলতে পারে যে শহীদ যার আদর্শ সৈনিক আমাকে বাড়ি ভেঙে গেছে, আমি এখানে নাকশা চলতে যাবো।
ঠিক।
আপনাকে দূরে থাকতে হবে, আপনাকে দূষিত করার জন্য এটা লাগিয়েছে, আপনার বুঝতে হবে।
তো আমি জানি শোনা, জানি নি যে শরীর খারাপ।
আমি জানি কে কতটুকু নির্যাতিত, আমি ছোট মানুষ, আমি সবকিছু বলতে চাচ্ছি না। আমি জানি দৌলতপুর থানায় কে কত নির্যাতিত, দৌলতপুর থানায় কে কত নির্যাতিত আমি জানি। তবে সর্বোচ্চ নির্যাতিতের মধ্যে যদি গুনে আমি একটা সিরিয়াল পাবো। আমি কম হলেও বেশি হলেও আমি একটা সিরিয়াল পাবো। তার মানে আপনার বুঝতে হবে দেশটা তারেক রহমানকে আপনার দেশে হবে। আপনি যদি আজকে এটা করেন, কালকে সেনাবাহিনী আপনাকে তারেক রহমান পাঠিয়ে দেবে। আপনার কোন মন্ডলী থাকবে? আপনাকে আবার পালিয়ে বেড়াতে হবে। আপনার সংসার আছে, আপনি 16 বছর সংসার করতে পারেননি, আপনার ছেলে মেয়ে মানুষ করতে পারেননি। যারা ছেলে মেয়ে মানুষ করছে, যারা সংসার করেছে, তারা ওদের সাথে চাটুকারি করেছে, তারাই আপনার কলুষিত করেছে। আপনাকে এটা দেখতে হবে।
যদি সংসার করে থাকে, যদি সংসার হয়ে থাকে, আমি চিনি তো কাদের সংসার হয়নি, তারা দেশে এসে থাকতে পারছে না, তারা বিদেশে এমনি পড়ে আছে, টাকার জন্য বিদেশ পড়ে নাই। আমি জানি, আমি নাম বলতে চাই না, অনেকে রাগ করবেন, অনেকে খুশি হবেন। তবে আমি আপনাকে আজকে এই গ্রামে বড় জোরে অনুরোধ করে সবাইকে বলে গেলাম, এরপরে কোনো বিশৃঙ্খলার মধ্যে আপনারা জড়িত হবেন। যদি বাচ্চু মোল্লাকে এমপি হিসেবে দেখতে চান, যদি তারেক রহমানকে দেশে আনতে চান, তাহলে মনে করবো যে আপনারা এই দুটি লোককে মানে আপনারা দেখতে যাচ্ছেন ফিরে রয়েছে তারেক রহমান বাংলাদেশের মাটিতে। যদি বিশৃঙ্খলা করেন তার জানবো আপনার দলের শত্রু, আমার এমপির শত্রু, আমার নেতার শত্রু, দেশের শত্রু। আপনার প্রতিশোধ নেওয়ার সময় বের হয়ে যাবে। প্রতিশোধ নিতে হবে আপনার নেতা নির্বাচনে বই। আপনার নেতা থামে, আপনার নেতাদের দেশের বাইরে আপনি আনতে পারলেন না, আপনি চলে গেছেন কাজে, তাহলে আপনি তো ফেলে গেছেন। তাহলে কি হলো? আপনি এতিম, আবার আপনার ছেলে মেয়েকেও এতিম দেখবেন, আপনারই তো অভিভাবক। তা আমি সবার কাছে অনুরোধ করবো, ছোট মানুষ, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, তবে এখনো আপনাদেরকে আমি বলছি, শুনুন, প্রতিশোধের পালা আপনাদের সাথে থেকে আমি নেব, আমি আপনাদের সাথে থেকে নিয়ে দেবো। এবং প্রত্যেকটা বিপদ আপদে আমি আসি, কিন্তু অপর মোবাইলে তার বিপদ আমি কথা বলিনি, এমন কোন লোক এই ইউনিয়নে বসবাস করে বলতে পারবেন না যে এই বিপদে এই কোর্টে আমি বাচ্চা নির্দেশে আপনাদের সাথে কথা বলি না, বা সদস্য সাহেব ইয়াকুব সাহেবের নির্দেশে আমি আপনাদের সাথে কথা বলি না। কথা বলছি, যে কেউ একদিন বলছে আপনাদের নেতার নির্দেশ ছিল এটা। এবং আপনারা জানেন যে আমি বাচ্চা পারিবারিক ভাবে বাচ্চা সাথে আমি তো ছোট থেকে তার অনুকরণায় আমার নিজস্ব কোনো যোগ্যতা নেই, আমার নাই কোনো যোগ্যতা নাই, কোনো টাকা পয়সা নাই, কোনো বংশ নেই। আমি মনে করেন একটা মানুষ, ছোট একটা মানুষ, আমাকে এই জায়গায় আমার রাজনৈতিক অভিভাবক, যাকে আমি আমার পিতৃভাজন মনে করি, রেজা আহমেদ বাচ্চু আপনাদের মাঝে আমাকে এখানে কথা বলার সেই যোগ্যতাটুকু উনি আমাকে দিলেন। তাই ওনার অনুরোধে, ওনার আলোচনা, এটা ওনার আলোচনা, আপনাদের সন্তান হিসাবে ওনার পক্ষ থেকে আপনাদেরকে আমি অনুরোধ করে রাখছি, ওনার কোনো বদনাম হোক এই কাজটুকু আপনারা করবেন। উনি আমাকে আজকে 3 দিন ফোন দিয়ে এখানে পাঠাচ্ছে, আমার এখানে আসার কথা না, আমার দিঘলকান্দি প্রোগ্রাম, সে প্রোগ্রাম ক্যান্সেল করে কিন্তু আপনাদের এখানে আসে, আমার এখানে আসার কথা না। আমি সেদিন মোটরসাইকেল বহরে শুধু তৌফিক আমার ছোট ভাইয়ের অনুরোধ আমি এখানে এসেছি।
বা রবি রোশন, ওরা যুবদলের আহ্বায়ক সদস্য সচিব, ও হলো স্বেচ্ছাসেবক আহ্বায়ক সদস্য সচিব। এরা আমার সাথে একাধিক মামলা আছে। এই ইয়াং জেনারেশন যারা আমার সাথে থাকে, কেউ মামলা, কেউ মায়ের খায়নি আমার জন্য বা দলের জন্য, এটা কেউ নাই। দেখেন এরা কাউকে মারছে আপনাদের? তা আপনি নির্যাতিত, ওরাও কিন্তু নির্যাতিত। ওরা 4 তারিখ পর্যন্ত তো বাড়ছে না, আপনিও সবাই। তো মারছে তো তৃতীয় পক্ষ, আপনাদের আরেকবারও বলছি, মারছে কিন্তু তৃতীয় পক্ষ। দেখেন যে যাক মারছে তার টেন্ডেন্সি ছিল, যে যাক মারছে তার বডিগার্ড ছিল। আমি কিন্তু সব জানি,
ঠিক।
আমি আসি নাই, কিন্তু আমার চোখে ফাঁকি দিতে পারবেন না। আমি কিন্তু অনুরোধ করছি, আমার নেতৃবৃন্দ শহীদের আদর্শের সৈনিক, এত খারাপ শহীদ জিয়া দেশের জন্য গণতন্ত্র দিয়ে আসে, ভাত ভোট ভাতের অধিকার। আমার কথা বলার মতো কণ্ঠটা খুব সমস্যা, আমি অনেক কথা বলার ছিল, বলতে পারলাম না। সবাইকে আরেকবার অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।